আল্লাহ কেন আমাদের এই কষ্টকর দুনিয়া সৃষ্টি করেছেন তিনি তো সব জানেন আগে থেকে জানতেন এই দুনিয়া কঠিন আর অধিকাংশ মানুষ জাহান নামে যাবে অধিকাংশ তাকে বিশ্বাস করবে না অধিকাংশ পাপ করবে তা জেনেও আল্লাহ কেন বানাইলেন অনেকে চিন্তার স্বাধীনতার কথা বলেন যে আল্লাহ স্বাধীনতা দিয়ে পাঠাইছেন তাই পাপ করলে দোষ মানুষেরই কিন্তু আল্লাহ তো এটাও জানতেন যে স্বাধীন হলেও অধিকাংশ মানুষ পাপই করবে তাহলে কি বলা যায় আল্লাহ জাহান নামে যাওয়ার জন্যই আমাদের বানাইছেন এটা কি জুলুম না ভাই আহমদ মুসা এই প্রশ্নটি আপনার মতো আর হয়তো অনেকের আমরা এই প্রশ্নের উত্তরে অনেক দীর্ঘ আলোচনা করতে পারলে ভালো হতো কিন্তু আমাদের হাতে সেই সময় নেই আমি খুব সংক্ষিপ্ত সংক্ষিপ্ত ভাবে বলার চেষ্টা করি প্রথমত আল্লাহ সংক্রান্ত যত প্রশ্ন আছে আমাদের এই বেশিরভাগ প্রশ্নের গোড়ায় একটা বড় ধরনের গলদ আছে সে গলদটা হলো আমরা আল্লাহকে আমাদের মতো ধরে নিয়ে প্রশ্ন করি অর্থাৎ আমি আপনি সাধারণ মানুষ সৃষ্টি আমাদের যে সীমাবদ্ধতা আছে আমাদের যে জায়গাটা আছে আল্লাহ আল্লাহবুল আলমিনকে সেই জায়গায় বিবেচনা করে আমরা প্রশ্ন করি এটা হলো প্রশ্নের গোড়ায় গলত যেমন কেউ যখন প্রশ্ন করে যে আচ্ছা আমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছে তাহলে আল্লাহকে কে সৃষ্টি করেছেন নাজুবিল্লা এরকম প্রশ্ন অনেকে করেন এই প্রশ্নটার অন্তঃসার শূন্য এবং গোড়ায় গলত কারণ আপনি নিজে সৃষ্টি আপনি জানেন যে কোনো ক্রিয়া ছাড়া কোনো কর্ম হতে পারে না সেজন্য আপনি নিজে সৃষ্টি হয়েছেন আপনার স্রষ্টার সন্ধান করছেন যে আমি সৃষ্টি যেহেতু হয়েছে আমার স্রষ্টা আছে ভালো কথা এখন আল্লাহকেও আপনি আপনার মতো করে ভাবছেন যে তাহলে তারও স্রষ্টা দরকার তারও যদি স্রষ্টা থাকে তাহলে তিনি স্রষ্টা হলেন কিভাবে আল্লাহর যদি আবার স্রষ্টা বিবেচনা করা যায় চিন্তা করা যায় কল্পনা করা যায় তাহলে তিনি স্রষ্টা হলেন করতে গিয়ে তাহলে তিনিও তো আমার মতো সৃষ্টি হয়ে গেলেন যে তারও আরেকজন যদি স্রষ্টা থাকে আল্লাহর কোনো স্রষ্টা থাকবে না তিনি নিজেই স্বয়ং সম্পূর্ণ এটা তো অবস্যম্ভাবী কারণ সৃষ্টি জগতের আমরা সবাই যখন সৃষ্টি তাই সকল সৃষ্টির তো স্রষ্টা দরকার তো স্রষ্টার যদি আবার মনে করেন যে তার আবার সৃষ্টিকর্তাকে তাহলে সেক্ষেত্রে তিনি স্রষ্টা হলেন কই তাকে তো আপনি আপনার মতো করে ভাবছেন যে এইরকম গোড়ায় কিছু গলত থাকে এই প্রশ্ন উত্তরে আমি বলি কোরআনকারি আল্লাহ তালা বলেছেন মহান আল্লাহ তালা তার নিজের সত্তা সম্পর্কে বলছেন তিনি যা কিছু করেন তার এ সমস্ত কাজের জন্য কারোর কাছে তিনি জবদিহি করতে বাধ্য নন কারণ তিনি তো মহান সৃষ্টিকর্তা তার তো কোনো স্রষ্টা নেই তার উপরে কেউ নেই তিনি কার কাছে জবদি করবেন তার কোনো কাজের জন্য তিনি কারোর কাছে জবদিহি করেন না কিন্তু সবাইকে তার কাছে জবদি করতে হয় এখন আপনি যদি আল্লাহর কাছে কোনো বিষয়ে প্রশ্ন রাখেন আল্লাহর ব্যাপারে আপনার যদি প্রশ্ন জাগে তাহলে তার মানে আপনি আল্লাহকে জব দিয়ে তার আনতে যদি আপনি জবাব তার আওতায় আনতে চান তাহলে তিনি মহান সৃষ্টিকর্তা হলেন কিভাবে কিভাবে সম্ভব এবার আসা যাক প্রশ্নে আপনি লিখেছেন যে বেশিরভাগ মানুষ জাহান্নামে নামে যাবে আল্লাহ জানেন তাহলে দরকার ছিল কি তৈরি করা এখন এখানে রুটিন দায়িত্বপ্রাপ্ত উপাচার্য মহোদয় আছেন যদি বলা হয় কোন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানকে যে স্যার আপনি জানতেন আমরা বেশিরভাগ ছাত্র পরীক্ষা ভালো করব না আমরা আন্দোলন সংগ্রাম নিয়ে ব্যস্ত ছিলাম পরীক্ষাটা ভালো হবে না আপনি জানতেন স্যার তারপর আপনি পরীক্ষাটা কেন দিলেন বলেন কোন কথার উপরে ঠিক পরীক্ষা দেওয়া হয়েছে কেন এই জন্য এই প্রশ্নটা যদি করা হয় কোনো সবসময় কমই থাকে সংখ্যা এটা আপনি জানেন স্যার তারপর আপনি পরীক্ষাটা কেন নিলেন স্যার যদি পাল্টা প্রশ্ন করেন পরীক্ষা যদি আমি না নিতাম তাহলে তোমরা বলতো স্যার আমরা পরীক্ষা দিয়ে দেখতেন সবাই পারতাম কথা বলার অপশন থাকতো কি থাকতো না স্যার আপনি পরীক্ষা দেন নাই কেন আপনি দিতেন দেখতেন আমরা কি পরিমাণ যোগ্য তাতে কি হয়েছে আমরা সব ক্ষেত্রে এর আমরা পড়ালেখা করেছি তাহলে আল্লাহ রুপুল আলমিনকে আপনি একই প্রশ্ন করতে চাচ্ছেন যে আল্লাহ বেশিরভাগ মানুষ তো জাহার নামে যাবে আপনি জানেন তাহলে সৃষ্টি করলেন কেন এখন মানুষকে যদি আল্লাহ তালা এই অনুভূতি শক্তি তার সৃষ্টির আগেও দিতেন তাহলে মানুষ তো বলতো আল্লাহ ফেরেশতাদের তাদের তৈরি করেছেন জিনদের সৃষ্টি করেছেন আমাদেরকে কেন সৃষ্টি করে ইচ্ছা শক্তি দিলেন না তাহলে আমরা একটু দেখাই দিতাম আপনি এই প্রশ্ন তো আল্লাহকে করতে পারতেন মূলত এই সমস্ত প্রশ্নের গোড়ায় গলত আছে দেখুন আল্লাহ রব্বুল আলামিন যখন মহান সৃষ্টি আপনি একটি পুতুল তৈরি করেছেন একটি পুতুল তৈরি করেছেন মাটির দুটি পুতুল তৈরি করেছেন একটি পুতুল আপনি রেখেছেন আর একটি পুতুল আপনি ভেঙে দিয়েছেন এখন আমি যদি আপনাকে প্রশ্ন করি ভাই কাজটি পুতুল রাখলেন আর একটাকে ভেঙে দিলেন কেন এরকম করলেন আমার এই প্রশ্ন করাটা আপনাকে যদি আমি জব তার আওতায় যে আপনাকে প্রশ্ন যদি আমি করি এই প্রশ্ন করার কি অধিকার আসলে আমার থাকার কথা আপনি পুতুলটা সৃষ্টি করেছেন মাটি থেকে করে আপনার একটা ভালো লেগেছে রেখেছেন আর একটা ভালো লাগেনি ভেঙে ফেলেছেন পৃথিবীর কাউ কোনো মানুষ আপনাকে জব দি তারা আওতায় আনতে পারে এ অধিকার আছে কারণ থাকার কথা না এটা এখন আপনার ব্যাপার আল্লাহ রব্বুল আলমিন যখন কিছু মানুষকে জান্নাতে দিবেন কিছু মানুষকে জাহান নামে দিবেন জাহান সংখ্যা অনেক বেশি হবে এই সংবাদ জানার পর আমার মধ্যে তো এই তারা কাজ করার কথা যদি আমাকে জাহান নামে যেতে হয় তাহলে আমার পরিণতি কি হবে তাহলে আমি কিভাবে বাঁচতে পারি কিভাবে রক্ষা পেতে পারি কিভাবে আমি আল্লাহর কাছে আর্গুমেন্ট করতে পারি কিভাবে প্রার্থনা করতে পারি কিভাবে নিজেকে আমি সে শুদ্ধতার পথে রাখতে পারি আমার তো সেই প্রচেষ্টা থাকবে সেটা না করে আমি আল্লাহকে প্রশ্ন করছি আল্লাহ কেন দিবেন জান্নামে নামে বলেন আগে ব্যাপারটা কেমন হল আসলে আল্লাহ সম্পর্কে ধারণা না থাকার কারণে বা আমাদের মতো করে আল্লাহকে ভাবনা চিন্তা করার কারণে কল্পনা করার কারণে এই ধরনের প্রশ্ন আমাদের মনে আসে যেহেতু আমাদের সামনে জান্নাত অথবা জাহান্নাম দুটি পথের একটি অতএব একজন ইমানদার একজন বুদ্ধিমান মানুষ তিনি তার জান্নাতের পথকে সুগম করার চেষ্টা করবেন জান থেকে বাঁচার চেষ্টা করবেন তিনি আল্লাহকে প্রশ্ন ছুড়ি দিবেন না আল্লাহকে প্রশ্ন ছুড়ে দিয়ে কি হবে বলেন আমি আরেকটা উদাহরণ দিই ধরুন আপনি একজন মানুষ আপনাকে বলেছে দরখাস্ত দিয়ে তুমি আমার কাছে দরখাস্ত দাও আপনি আপনার এলাকার জনপ্রতিনিধির কাছে কোনো একটা কাজ নিয়ে গিয়েছেন এবং সাথে দরখাস্ত তো নিয়েছেন সাথে সুপারিশ নিয়ে গেছেন হাই হেলো নিয়ে গেছেন কাউকে দিয়ে ফোন করিয়েছেন নানাভাবে আপনি চেষ্টা করে আপনি গিয়েছেন সে ভদ্রলোকের অফিসে যাওয়ার পর আপনি অনেক চেষ্টা করেছেন কাজটা হয়নি কাজটা হয়নি এখন আপনি কিন্তু জানতেন যে আমি দরখাস্ত লেখার নিয়ম আছে সেই হিসাবে লিখেছি আবার সুপারিশও করেছি কিন্তু আসলে হবে সেটাই যেটা তিনি চাইবেন তার এটা পাশ করা বা না করা এখন আপনি যদি তাকে বলেন ভাই নেতা সাহেব যেহেতু বিষয়টা সম্পূর্ণ আপনার ইচ্ছাধীন আপনি দিবেন কি দিবেন না সম্পূর্ণ আপনার আইনও সেভাবে নিয়মও সেভাবে সিস্টেমও সিস্টেম হান্ড্রেড পার্সেন্ট আপনার অধীনে আপনি চাইলে দিবেন না দিলে নাই তাহলে নাটক কেন করলেন দরখাস্ত দেওয়ালেন কেন আমাকে দিয়ে আমাকে কেন আসতে বললেন আপনি জানেন সিদ্ধান্ত নেতার হাতে সিদ্ধান্ত জনপ্রতিনিধির হাতে সিদ্ধান্ত সে ব্যক্তির হাতে আপনি জানেন তিনি যা ডিসিশন নেবেন সেটাই হবে এটা জানার পরও আপনি কিন্তু আপনার চেষ্টায় করছেন না এমন কি আপনি পাবেন না সেই সম্ভাবনা জোরালো হওয়া সত্ত্বেও আপনার চেষ্টা কিন্তু আপনি ত্রুটি করেন না সেখানে আপনি মানুষ হয়ে বলছেন যে আল্লাহ যাকে জাহান্নামে দিবে সে তো জাহান্নামে যাবেই এর তো হবেই না তাহলে আমার কষ্ট করে লাভটা কি আরেকটি উদাহরণ মনে হয়েছে এক ভদ্র লোক তিনি একজন মুসলমানকে একজন সন্দেহ সন্দেহের মধ্যে থাকা মুসলমান নাম হস্ত মুসলমান তিনি একজন সিরিয়াস মুসলমান মুসলমানকে জিজ্ঞাসা করতেছে ভাই প্রতিদিন নামাজের জন্য আহ্বান করে ভাই নামাজ পড়তে চলো তো বেনামাজি মুসলমানটা বলে না ভাই আমি যাব না তো একদিন বলতেছে আচ্ছা শুনেন আল্লাহর আল্লাহর ইচ্ছার বাইরে তো কিছু হয় না আমি আসলে নামাজে যাই এটা আল্লাহ চাচ্ছেন না এই জন্য আমি যাই না তো যেহেতু আল্লাহর ফয়সালা হয়ে গেছে আমি যেতে পারছি না তার মানে আল্লাহ আমাকে যাওয়ার তফিক দেন না সেজন্য যাচ্ছি না তাহলে আপনি অযথা চেষ্টা করে লাভ নেই কেন আমাকে প্রতিদিন ডাকে কোনো দরকার নেই তো এই ভদ্রলোক এই ভদ্রলোক তিনি যখন বলেছেন যে আল্লাহ চাইলে তো আমি নামাজ এমনিই পড়তে যাব আল্লাহ যখন আমার জন্য নামাজের ফয়সালা করবেন আপনি ডাকা ছাড়াই আমি যাবো আর না করলে তো আমি যাব না তাহলে আপনি অযথা কেন চেষ্টা করছেন এ কথা বলার ওই নামাজি ব্যক্তি তার কোনো উত্তর না দিয়ে পরের দিন এ ভদ্রলোক যখন অফিসে যাবে কাজের জন্য একই সাথে তারা থাকে তো শার্ট প্যান্ট পরে যখন সে কাজের জন্য বের হবে তখন তার এই দোস্ত দরজা আটকে ফেললো এবং সামনে দাঁড়ায় বলল আজকে তো যাওয়া যাবে না বলে কেন যাওয়া যাবে না বলে যে আল্লাহ তো রিজিক দাতা অতএব আপনার নসিবে যেটা আছে সেটা তো এমনিতেই আসবে আর না থাকলে আসবেন আপনি গেলেও আসবে না তাহলে কেন যাচ্ছেন রিজিকের ব্যাপারে আপনি নামধারী মুসলমান হিসাবে নাম মুসলমান হিসাবে আপনি বিশ্বাস করেন যে রিজিকে যা আমার বরাদ্দে আছে সেটা আসবেই কিন্তু আমার চেষ্টা আমাকে করতে হবে ওই যে ডিসিশন নেতার হাতে কিন্তু আমাকে দরখাস্ত দিতে হবে আমাকে অ্যাপ্রোচ করতে হবে আমাকে চেষ্টা করতে হবে আমার এই চেষ্টা করাটা হলো আমার দায়িত্ব দিবেন কি দিবেন না হান্ড্রেড পার্সেন্ট তার ইতিহারে আমি জানি তিনি না দিলে আমার চেষ্টা করেও কিচ্ছু হবে না কিন্তু তাই বলে আমি চেষ্টা বন্ধ করব না ঠিক একইভাবে আমি জান্নাতের জন্য চেষ্টা করব। এটা আমার কর্তব্য এটা আমার বাঁচা মরার লড়াই আল্লাহতালা আমাকে জান্নাতে দিবেন কি দিবেন না ডিসিশন তারটাই চূড়ান্ত তাহলে আমার কাজ করে লাভ কি এই প্রশ্ন একেবারেই অবান্তর একেবারেই অযৌক্তিক কারণ পার্থিব জীবনে অন্য কোনো ক্ষেত্রে আমরা এটাকে অ্যাপ্লাই করি না